তারেক রহমান যে ঠিক শপথ গ্রহণের আগে জামায়াতের আমিরের সাথে দেখা করলেন এবং নাহিদ ইসলামের সাথে দেখা করলেন, এই বিষয়টি আসলে কিভাবে দেখছেন?
দেখুন, our politically message is clear. The country will be built with all people, all citizens, but without fascist. Tarique Rahman সাহেব সম্ভাব্য প্রধানমন্ত্রী বাংলাদেশের। উনি নির্বাচনের আগে দীর্ঘ সময় লন্ডনে থেকে এবং লন্ডন থেকে বাংলাদেশে এসে যে কথাগুলো আপনাদের মাধ্যমে দেশবাসীকে এবং বিশ্বকে জানিয়েছে, সেখানে একটি কথা এবং একটি মেসেজ ক্লিয়ার ছিল। সেটি হলো উনি বাংলাদেশকে গড়তে চান যেখানে সকল মত এবং পথের মানুষকে একসাথে রেখে। রাজনীতির এই যে নবকাঠামো উনি তৈরি করার কথা এতদিন বলে আসছেন, তার একটি জ্বলন্ত উদাহরণ হলো নির্বাচন পরবর্তী এই সময়টুকু। বাংলাদেশ সকল জনগণ, মিডিয়া এবং বিশ্ব জানে যে নির্বাচনের যে রেজাল্ট, সে রেজাল্ট অনুযায়ী জনাব তারেক রহমান সাহেব শপথ পরবর্তী সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। তাহলে উনি যে এতদিন যে কথাগুলো বলে আসছেন, সেটারই একটি পূর্ব লক্ষণ আমরা দেখতে পেয়েছি আজকের এই অভূতপূর্ব সাক্ষাৎকার। অর্থাৎ সম্ভাব্য একজন প্রধানমন্ত্রী, সম্ভাব্য একজন বিরোধী দলীয় নেতা এবং দেশের জুলাই আন্দোলনের গুরুত্বপূর্ণ এক মহানায়ক এনসিপির প্রধান, এই দুইজন মানুষের সাথে সাক্ষাৎ করেছেন। এটি হলো রাজনৈতিক আগামী দিনের যে পথ, যে সম্মিলিতভাবে উনি পরিচালনা করতে চান বাংলাদেশকে, তার একটি মেসেজ ছিল জনগণের জন্য। আমরা আশাবাদী, আমরা প্রত্যাশা করি বাংলাদেশকে বিশ্ব দরবারে সমৃদ্ধ এক রাষ্ট্র হিসাবে দাঁড় করিয়ে আমাদের এই জনগণকে সুখী প্রশান্তিময় জীবন দেওয়ার জন্য যে রাজনৈতিক কাঠামো এস্টাবলিশ করা প্রয়োজন, সেটি জনাব তারেক রহমান সাহেব, জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব এবং জনাব নাহিদ ইসলাম সাহেব সম্মিলিতভাবে করবেন। ওনারা যদি কোনো কারণে বিচ্যুত ঘটান এই সম্মিলিত ঐক্যে, তাহলে কিন্তু ফেসিস্ট ফিরে আসবে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে। তখন কিন্তু কারোই সুদিন আর সুদিন থাকবে না। এজন্য মিলিত হয়ে কাজ করতে হবে, একসাথে কাজ করতে হবে। সেই মেসেজটাই তারেক রহমান দিচ্ছে। অর্থাৎ কাদা ছুড়াছুড়ি করা যাবে না। আমরা দেখছি পুরো দেশে যে নির্বাচনটা হয়েছে বাংলাদেশের ইতিহাসে এটি ছিল এক রেকর্ডদারি নির্বাচন। এজন্য বাংলাদেশের জনগণের পক্ষ হয়ে আমি এক সাধারণ নাগরিক ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অভিনন্দন জানাই। তিনি বাংলাদেশের জনগণকে একটি মেসেজ ক্লিয়ার দিয়েছেন যে তোমাকে গণতান্ত্রিক পন্থায় ভোট দিতে হবে, কেন্দ্র দখল করা যাবে না। উনি এক লক্ষ সেনাবাহিনী রাস্তায় রেখেছেন, কিন্তু অধিকাংশ মানুষ সরাসরি সেনাবাহিনীকে দেখেন নাই। অর্থাৎ মেসেজটা ক্লিয়ার করেছেন, তুমি অন্যায় করলে শাস্তি পেতে হবে। মানুষ এটা বুঝে নিয়েছেন, সে অনুযায়ী মানুষ নিরাপরাধ এক ভোটাধিকার প্রয়োগ করেছেন, যার কারণে নিরপেক্ষভাবে একটি সরকার গঠনের পথ ক্লিয়ার হয়েছে। কিন্তু এরপর আমরা দেখছি গুটি কয়েক যারা হেরে গিয়েছেন তারা কিন্তু বলছেন কারচুপি হয়েছে, ইঞ্জিনিয়ারিং হয়েছে। এটি আসলে তাদের ব্যক্তিগত অভিমত, এটি পরাজাতি জনগোষ্ঠী এভাবে কথা বলে থাকে। কিন্তু তারেক রহমান সাহেব, ডাক্তার শফিকুর রহমান সাহেব দুজনেই ক্লিয়ার মেসেজ দিয়েছেন, হার এবং জিত তারা মেনে নিয়েছেন। তাই আমরা প্রত্যাশা করি একটি নব সরকার হবে, যে সরকার বাংলাদেশ গঠনে বাংলাদেশকে সমৃদ্ধির পথে নিয়ে যাওয়ার জন্য কাজ করবে। ধন্যবাদ।